রাত্রিবেলাতে অনেকে বলেন যে কতটা খাবার খাবো এবং কী খাবার খাবো। সত্যি কথা বলতে গেলে কি, রাত্রিবেলা কোনো খাবার খেতেই বাধা নেই। আপনি যে কোনো খাবার আপনি রাত্রিবেলা খেতে পারবেন, এমন কোনো খাবার নেই যেটা আপনি রাত্রিবেলা খেতে পারবেন না। শুধু একটা জিনিস মনে রাখতে হবে, কম খাবার খেতে হবে রাত্রিবেলাতে। রাত্রিবেলা আমরা বিশ্রামে থাকি, রাত্রিবেলা আমাদের মেটাবলিজমটা স্লো ডাউন হয়ে যায় এবং আপনি যদি প্রচুর খাবার খান, স্টামাক ব্লোটেড হয়ে যাওয়ার জন্য আপনার ঘুম ভালো আসবে না। খেয়াল রাখতে হবে যাতে আপনি কম খাবার খাবেন এবং তার কিছুক্ষণ পরে জল খাবেন। মানে আপনি খাবার খেয়েই সঙ্গে সঙ্গে জল খাবেন না, এমন একটা সময় আপনাকে জল খেতে হবে যে সময় আপনার জল খেলে কোনো অসুবিধা হবে না। সাধারণত দেখা গেছে খাবার খাবার 1.5 থেকে 2 ঘন্টা পরে জল খেলে সবচেয়ে ভালো। এবং খাবার খাবার পরে অনেকের অভ্যেস আছে সঙ্গে সঙ্গে ঘুমাতে চলে যাওয়া। আমার সেটাতে আপত্তি আছে। আমি বলি খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমাতে যাবেন না, কিছুটা সময় পরে ঘুমাতে যান। অন্ততপক্ষে চেষ্টা করবেন ওই জল খাবার আরও কিছুক্ষণ পরে ঘুমাতে যেতে। নমস্কার।